আপনারা ব্রিজটা এমন কেরে?
ব্রিজটা ভালা না, অনেক দিন হয়েছে।
কত দিন হয়েছে?
10 বছর মতন হয়ে গেছে গা, খারাপ অখন। চলতে মানে কষ্ট, যাওয়ানো কষ্ট।
হাঁটাচলা করতে পারেননি?
পারে না, ওই গাড়ি ঘোড়া চলতে পারে না, বাইক সাইক যেতে পারে না।
কিচ্ছু যায় না।
আর পোলাপান স্কুল টিস্কুল যাওয়ানোর মানে অসুবিধা হইতেছে। রাস্তা ভাঙা।
রাস্তাও ভাঙ্গা।
হ্যাঁ।
তো এদিকে কি স্কুল আছে?
স্কুল আছে না, সামনে স্কুল আছে একটা।
কি স্কুল এটা?
এটা মডার্ন।
কিন্তু স্কুল রাস্তার লেগে যাইতে পারে না ছাত্রছাত্রীরা। এইটার ছড়াটা কি নাম এটা?
ছড়া আছে এটা আন্দি।
আন্দি ছড়া।
আন্দি।
তো আপনারা কিতা চাইতেছেন এটার ভিতরে?
এটা অন লাগবো, করন লাগবো, কেউ আয় না, মানে আয়া দেখে মানে যাইলেও হয় না।
হয় না।
রাস্তা।
জায়গাটার নাম কিতা এটা?
জায়গাটার নাম আছে এটা নতুন লেম্বুস্থল।
নতুন লেম্বুস্থল।
আর এদিকে আছে পুরান, মাঝখানে আর কি।
তাহলে এটা ভিসি কোনটা? ধারিয়াথল?
ধারিয়াথল, ধারিয়াথল।
ব্লক?
ব্লক।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.